একটা আলো চারপাশে ঘুরঘুর করছে দেখে জিজ্ঞাসা করলাম, তুমি কে? বলল, আমি সেই উৎসর থেকে বিতাড়িত হওয়া বিষণ্ণতা। আমি আজ বিষণ্ণতাকে বিলিয়ে দিয়ে আলো কিনে নিয়েছি, তাই উৎসব আমাকে ডেকে এনেছে। বললাম, কি করে আলো কিনলে? বলল, অপমান, আঘাত আমাকে অন্ধকার উপহার দিয়েছিল, আর এতটাই অন্ধকার দিয়েছিল যে তাদের দেখার মতো আলো একটুও ছিল না। ফলে আলোর জন্য হৃদয় কর্ষণ করতে করতে শেষে উর্বরতার সন্ধান পেলাম, আর সেখানে একটি বীজ পেলাম, তার নাম ক্ষমা। যেমনি সেটা রোপণ করলাম হৃদয়ে, তেমনি গাছ ভরে আলো ফলল। এখন পাথুরে জমির তলদেশেও ঝর্ণার সন্ধান পাই সেই আলোটি ফেলে। মাটি রুক্ষ হলে সেই জল এনে ভিজিয়ে দিতে পারি, মেঘের থেকে বৃষ্টিকে আর কেড়ে আনতে হয় না। কবিতাটির নাম ক্ষমা, কবি শক্তি কুন্ডু, পাঠে আমি বুবুসীমা চট্টোপাধ্যায়।